মামুনুল হক আজকে জেলে, আপনারাও জেলে যেতে পারেন। একজন মানুষকে বন্দি রাখার জন্য বিয়াল্লিশটা মামলা দিয়েছে, এর চেয়েও বৃহত্তর কোনো জুট করতে হয় সেটা আমরা করব। মিথ্যা মামলা দিয়ে, বিভিন্ন ধরনের অপবাদ দিয়ে তার জনপ্রিয়তাকে নষ্ট করার জন্যে বন্দি করে রেখেছে। তিনি জামিন পাওয়ার যোগ্য, তার বিরুদ্ধে যে সকল জামিন মামলাগুলো দেওয়া হয়েছে এ ধরনের মামলায় শত শত হাজার হাজার মানুষ ইতিমধ্যে জামিন পেয়েছেন, কিন্তু তাকে জামিন দেওয়া হচ্ছে না। আমরা মনে করি সরকার আদালতের উপর তার হস্তক্ষেপ করে তাকে তার আইনি অধিকার থেকে বঞ্চিত করেছে। তিনি তার যে প্রচলিত আইন আছে, এই আইন অনুযায়ী তিনি যতটুকু অধিকার পাওয়ার কথা ছিল ততটুকু অধিকার তাকে দিচ্ছে না। আমরা সরকারকে বলবো, আপনারা অনতি বিলম্বে মৌলানা মামুনুল হকের মুক্তির ব্যবস্থা করুন। যদি আদালতকে এরকমভাবে ব্যবহার করে আপনারা মামুনুল হককে বন্দি রাখার চেষ্টা করেন, দিন একরকম যাবে না, দিন পরিবর্তন হয়ে যেতে পারে। এমনও হতে পারে মামুনুল হক আজকে জেলে, আপনারাও জেলে যেতে পারেন। এজন্য অতি দ্রুত মামুনুল হক সাহেবের কে আইনি অধিকারটুকু দিয়ে দিন। তার সবগুলো মামলা থেকে জামিন দিয়ে তাকে জনগণের সাথে মেশার, ইসলামের পক্ষে ওপেন কথা বলার ব্যবস্থা করে দিবেন, এই আশা আমরা সরকারের কাছে রাখি। আমি ইতিমধ্যেই বলেছি মামুনুল হকের বিরুদ্ধে বিয়াল্লিশটা মামলা, তো একজন মানুষকে বন্দি রাখার জন্য বিয়াল্লিশটা মামলা দিয়েছে এবং এমন এমন কল্পনা কল্পকাহিনীর মামলা, যে মামলাগুলো পাগলেও বিশ্বাস করে না মামুনুল হক এগুলো করতে পারে। এই সকল মামলা সবগুলো মিথ্যা, সবগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, কোনো একটা মামলার ন্যূনতম কোনো মেরিট নেই। আমরা বলি আইন অনুযায়ী যদি দেশ চলতো, মামুনুল হককে এক মাসের বেশি আদালত যদি স্বাধীন থাকতো, এক মাসের বেশি মামুনুল হককে রাখতে পারত না। আমরা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের তিন দফা দাবি নিয়ে আমরা আন্দোলন করছি। একটা হলো নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচন করা, মাওলানা মামুনুল হকের মুক্তি ও দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি রোধের দাবিতে। এটা হলো বর্তমানে আমাদের তিন দফা। আমরা অনেকগুলি দফা ছিল সংক্ষিপ্ত, এখন আমাদের এই তিনটা দফা। আমাদের পরিষ্কার বক্তব্য হলো নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে ছাড়া বাংলাদেশে কোনোদিন নির্বাচন সঠিক হয় নাই, ভবিষ্যতেও হতে পারে না। বিগত চোদ্দ এবং আঠারো নির্বাচন তার জন্য জ্বলন্ত প্রমাণ। আমরা কারো কথায় বিশ্বাস করতে চাই না। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে এটা আমরা আশা করি। এই জন্য নির্দলীয় নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে এই সরকার বিদায় নেবে, আমরা এটা আশা করি।
আমাদের বর্তমানে মৌলানা মামুনুল হক সাহেব বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব তিনি আছেন, তার সাথে আরো অনেক আল উলামায়ে কারাম আছেন। উল্লেখযোগ্য ছয় সাতজন সাতজন উল্লেখযোগ্য কেন্দ্রীয় দায়িত্বশীল পর্যায়ের আলেম এখনো বন্দী আছে। আমরা এখন দাবি করে যাচ্ছি নির্দলীয় নিরপেক্ষ সরকারের। পরবর্তীতে আমরা দেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করে আমরা সিদ্ধান্ত নিব। আমরা এর চেয়ে আরও কঠিন আন্দোলনে নামতে পারি। আর নির্বাচনে যাওয়ার যদি পরিবেশ হয়, আমাদের এককভাবেও নির্বাচন হতে পারে এবং ইসলামী দলগুলোকে নিয়ে আলাদা জোট করে আমরা নির্বাচন করার একটা প্রস্তুতি আমাদের আছে। আমরা সমমনা ইসলামী দলগুলো আছে, অনেকদিন ধরে আমরা একসাথে কাজ করছি। এখানে জমিয়ত উলামা ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, ইসলামী ঐক্য আন্দোলন, মুসলিম লীগ, এই দলগুলো আমরা দীর্ঘদিন ধরে একসাথে আজকে পাঁচ চার চার পাঁচ বছর ধরে আছি। প্রাথমিকভাবে আমরা এগুলোকে নিয়ে করব। যদি এর চেয়েও বৃহত্তর কোনো জোট করতে হয় সেটা আমরা করব। যদি শর্ত হলো নির্বাচনের পরিবেশ আসতে হবে। পরিবেশ যদি না আসে, আমরা কাউকে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় বসানোর জন্য সিঁড়ি হবে না।